গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা শরৎ ঋতু চলছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, রাত্রি আটটা দশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে অমাবস্যা তিথির আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে ছটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্যতীপাত যোগ, দুপুর দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে শকুনিকরণ, সকাল সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপর চতুর্পথ, এরপরে নাগকরণ আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রি চারটে বেজে পঞ্চাশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে। আজকে চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে সন্ধে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ দিনে সাতটা পাঁচ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং রাত্রেবেলা থাকবে সাতটা আটচল্লিশ মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত। আজকে বারবেলা থাকতে চলেছে দিন দশটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা উনিশ মিনিট পর্যন্ত, আর কালবেলা থাকবে আজকে দিনে সাতটা চৌত্রিশ মিনিট থেকে নটা ন মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর একটা তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ড কাল সকাল ছটা থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকাল নটা থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজকে রয়েছে মাসিক শিবরাত্রি। এই দিনটি মাসিক শিবরাত্রি ব্রত পালনের জন্য অত্যন্ত প্রশস্ত। ভগবান শিবের উপাসনার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। বৃশ্চিক রাশি Scorpio, একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার জন্য একটি অত্যন্ত সৌভাগ্যপূর্ণ দিন। চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে ভাগ্যস্থানে কর্কট রাশিতে অবস্থান করবে। নবম স্থান হলো ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা এবং পিতার স্থান। সন্ধে চন্দ্র আপনার দশম ঘরে কর্মস্থানে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনার রাশির অধিপতি মঙ্গলের শক্তি এবং নবম ঘরে চন্দ্রের শুভ অবস্থান আপনার ভাগ্যকে প্রবল করে তুলবে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য আধ্যাত্মিক উন্নতি এবং ভাগ্যোদয়ের দিন। আপনি যাতেই হাত দিয়ে দেবেন তাতেই আজকের দিনে আপনারা সাফল্যতা অর্জন করবেন। দিনের শুরুতে মন ধর্মীয় এবং আধ্যাত্মিক চিন্তা ভাবনায় মগ্ন থাকতে পারে। কোনো গুরু বা পিতার মতো ব্যক্তির কাছ থেকে সঠিক দিশা পেতে চলেছেন। কোনো দীর্ঘদিনের আটকে থাকা কাজ আজ ভাগ্যের জোরে সম্পন্ন হতে পারে। সন্ধ্যের পর থেকে আপনার সমস্ত মনোযোগ পেশাগত জীবনে কেন্দ্রীভূত থাকবে। যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হবেন এবং আপনার প্রতি তাদের আস্থা বৃদ্ধি পাবে। যারা বদলির জন্য চেষ্টা করছেন তারা কোনো সুখবর পেতে চলেছেন। কাজের সূত্রে দূর ভ্রমণের যোগ রয়েছে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য দিনটি অত্যন্ত লাভজনক। কোনো নতুন চুক্তি বা বড় অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা আমদানি রপ্তানি বা দূরবর্তী স্থানের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে লাভদায়ক। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষার সাথে যুক্ত ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অসাধারণ দিন হতে চলেছে। বিদেশে পড়াশোনার জন্য তারা চেষ্টা করছেন, তাদের প্রচেষ্টা আজকে সফল হবে। গবেষণার দর্শন বা কোনো গুরু বিষয় নিয়ে পড়াশোনা করলে বিশেষ সফলতা মিলবে। গুরু বা শিক্ষকদের পূর্ণ সহযোগিতা পাবেন। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ শক্তিশালী। ভাগ্যক্রমে অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। কোনো পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে সম্ভাবনা কিন্তু আজকে আছে। ধর্মীয় কাজে বা কোনো শুভ অনুষ্ঠানে অর্থ ব্যয় হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। পরিবারের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবনে শান্তি এবং সম্প্রীতি বজায় থাকতে চলেছে। বাবার সাথে সম্পর্ক আরো মজবুত হবে এবং তার পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। পরিবারের সাথে কোনো তীর্থস্থানে বা দূরবর্তী স্থানে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া গভীর হবে। সম্পর্কের মধ্যে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারবেন। একসাথে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। যারা অবিবাহিত তারা কোনো জ্ঞানী বা উচ্চশিক্ষিত ব্যক্তির প্রতি বিশেষভাবে আকৃষ্ট হবেন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত চমৎকারই থাকবে। মানসিক শান্তি এবং ইতিবাচক চিন্তাভাবনার কারণে আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। দীর্ঘদিনের কোনো অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভ্রমণের সময় সামান্য সতর্কতা অবলম্বন করা জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং হলুদ, শুভ সংখ্যা নয় এবং তিন। প্রতিকার: দিনটি শুরু করার আগে আপনার পিতা বা কোনো গুরুজনের চরণ স্পর্শ করুন এবং আশীর্বাদ নিন। মন্দিরে গিয়ে ভগবান বিষ্ণুজীবের পুজো করুন এবং হলুদ মিষ্টি বা ফল দান করুন। এটি আপনার ভাগ্যকে আরো বহু গুণে শক্তিশালী করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালে এগারোটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং ভাটাটি হবে প্রথম সকালে পাঁচটা বেজে দশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলে পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে দুপুরে একটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে সাতটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যায় সাতটা চল্লিশ মিনিট নাগাদ এবং পরবর্তী জোয়ারটি হবে পরের দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।